কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি এসছি এএমসি থেকে। আমি দাঁড়িয়ে আছি প্রায় হয়ে গেলো এক ঘন্টা হয়ে গেলো, এখনও জানি না কতক্ষণে পৌঁছাবো, প্রায় তিন চার ঘন্টা এখনো লেগেই যেতে পারে। আর প্রত্যেক বছরই আসি, আর এসে খুব ভালোও লাগে। আমি এসছি, আমার বোনও এসছে।
আচ্ছা,
হ্যাঁ, তো সবার মঙ্গল কামনা চাইবো যে কি, আর এখানে এসে একটু উৎসাহ লাগে, একটু ভালো লাগে, এনার্জি লাগে। ওম নমঃ শিবায়।
তোমার নাম কি?
আমার নাম কিংশুক কুমার সিং।
দুর্গাপুরের বামুনাড়া সংলগ্ন রাঢ়েশ্বর শিব মন্দিরে আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। প্রত্যেক বছরের মতো এই বছরও এই রাঢ়েশ্বর শিব মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় সামলাতে রয়েছে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি। মন্দিরে প্রবেশপথে ভক্তদের প্রবেশ করানোর জন্য করা হয়েছে বাঁশের ব্যারিকেড। পাশাপাশি মন্দিরের গর্ভগৃহের প্রবেশের মুখেই একটি টানেল পাইপের ব্যবস্থাও করা হয়েছে। সেই পাত্রে জল ঢাললে জল গিয়ে পড়বে সোজা বাবা ভোলানাথের মাথায়। বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা মন্দিরের বাইরে একটি হেলথ চেক আপ ক্যাম্পেরও আয়োজন করেছেন। বহু ভক্তরা বাইরে থেকে পায়ে হেঁটে আসেন এবং দীর্ঘক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন। কেউ কোনো অসুস্থতা বোধ করলে তাদের সহযোগিতার জন্যই এই ধরনের হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন বলে দাবি।
প্রথম বছর নয়, আমরা প্রতি বছরই ন্যায় রাঢ়েশ্বর মন্দির কমিটিকে সহযোগিতা করে মধ্যবঙ্গ সেবা ভারতীর পক্ষ থেকে আমরা এই ক্যাম্পটা করে থাকি। এখানে ডাক্তার, সমস্ত ধরনের ডাক্তার, ফিজিশিয়ান, জেনারেল ফিজিশিয়ান থেকে আরম্ভ করে গাইনি, সব রকম ডাক্তার উপস্থিত এখানে আছেন এবং আমরা ওষুধপত্র, জল এবং ভক্তদের কিছু প্রসাদের ব্যবস্থা প্রতি বছর করে থাকি। প্রায় পনেরো হাজারের বেশি প্রতি সোমবার এখানে ভক্তের সমাগম হয়। প্রতি বছর আমরা দেখি যে ভক্তরা সকাল থেকে উপোস করে থাকার জন্য বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হয়। সেই সম্মুখীন থেকে আমরা এই বিচার করেছি যে আমরা প্রতি বছর এখানে মেডিকেল ক্যাম্প করা হবে এবং ভক্তদের যাবতীয় সমস্যার সমাধান এখানে করা হবে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ ব্যানার্জি, বাড়ি কুলডিয়া, কল্লোল সরকার, সৌরভ পাল।